A S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি মাংসের স্বাদ কেও হার মানাবে এই dumurer torkari। ডুমুর নিয়েছি পাঁচশো গ্রাম, কেটে জলে ভিজিয়ে রেখেছি আধা ঘন্টা। তারপরে ঝুড়িতে ঘষে ঘষে ধুলে সব নোংরা বেরিয়ে যায়। তারপরে পরিষ্কার জল দিয়ে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করতে বসিয়েছি। আর নিয়েছি কটা কাঁচা লঙ্কা আর আদা, পেস্ট বানিয়ে নেব। আর নিয়েছি আলু। আলুগুলো কেটে ধুয়ে নিয়েছি। গরম তেলে লবণ আর হলুদ দিয়ে লালচে করে ভেজে তুলে নেব। ডুমুরের তরকারির আলুটা কিন্তু দারুণ লাগে, লালচে করে ভেজে তুলে নিতে হবে। এবার সেই তেলে দেব অল্প গোটা জিরে ফোড়ন আর একটা টমেটো কুচি। তাতে দেব এবার লবণ আর হলুদ, দিলে টমেটোটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো। সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবার দেব বেটে রাখা সেই আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে মিক্সিং জারটা ধুয়ে একটু জল দেব। এবার জলটা টেনে আসা পর্যন্ত অপেক্ষা করব। এইদিকে ডুমুরটা সিদ্ধ হয়ে গেছে, জলটা ঝরিয়ে নিয়েছি, জলটা কিন্তু ফেলবো না। দেখো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, এই জলটা ফেলবো না, এই দিয়েই রান্না করব। এইবার জলটা টেনে গেছে আদা আর লঙ্কার। এবার দেব হাফ চা চামচ হিং, আর দেব হাফ চা চামচের একটু বেশি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আমি এটা প্রায় কাঁচা লঙ্কার ঝালটাই আসবে। দেখো কি সুন্দর কষানো হয়ে গেছে। এবার সেই ডুমুর রেখে দিয়েছি, আলুটা প্রথমে দিলাম। আলুটা দিয়ে সুন্দর করে মশলার সাথে একটু কষিয়ে নেব। এইভাবে ডুমুর রান্না করলে পেঁয়াজ রসুন ছাড়াই এত দারুণ যে খেতে হবে, মানে মাংস ফেলে সবাই এটাই খাবে। এইবার কষানো হয়ে গেছে, তেল ছেড়েছে, সিদ্ধ করে রাখা ডুমুরগুলো দিয়ে দিলাম। ডুমুরটা যদি প্রথমেই কেটে জলে ভিজিয়ে রাখা যায় এক ঘন্টা আধ ঘন্টা, নোংরা বেরিয়ে যায় ঝুড়িতে ঘষলে। এবার তারপরে সেই সিদ্ধ জলটাও রান্নাতে লাগানো যায়। এইবার দেব দু চা চামচ মতো গরম জল দিয়ে ভালো করে ঢেকে পাঁচ মিনিট রান্না করে নিলাম। এবার কষানোর থেকে তেল বার হয়েছে। এইবার দেব ফুটন্ত গরম জল, একটু মানে ঝোল ঝোল হবে তেমনভাবে জলটা দেব। দিয়ে ঢেকে দশ মিনিট লো টু মিডিয়াম আঁচে এটাকে রান্না করে নেব।
এবার কিছুটা ডুমুর একটা চামচ দিয়ে গলিয়ে দেব, সাথে একটা আলুও ফাটিয়ে দেব। দিলে তাহলে এই ঝোলটার খুব সুন্দর একটা মানে ঘনত্বটা আসে, না বেশি হালকা না বেশি ঘন, ওই জন্য। এবার দেব অল্প একটু চিনি। চিনিটা দিলে টেস্টটা ব্যালেন্স হয়, খুব সুন্দর খেতে লাগে। যেহেতু টমেটো আছে, চিনিটা দিলে ভালো লাগে। এবার দেব একটা সিক্রেট মশলা। এই তরকারিতে অবশ্যই এই মশলাটা দিলে দারুণ টেস্ট হয়। জয়িত্রী, জায়ফল, দারচিনি, এটা আমি আর জিরে আর ধনিয়া শুকনো খোলায় ভেজে একটু দানা রেখে গুঁড়ো করে রেখে দিয়েছি, সেটা দিলাম হাফ চা চামচ। আর অল্প দিলাম গরম মশলা, আর দিলাম এক চা চামচ ঘি। দিয়ে মিশিয়ে নিলেই রেডি দুর্দান্ত স্বাদের সম্পূর্ণ নিরামিষ dumurer torkari. তোমরা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো, লোভনীয় যেমন দেখতে, গরম গরম ভাত দিয়ে মানে অসাধারণ খেতে হয়।